শুভ সকাল সবাইকে। আর দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি। আর আমার সকাল হয় 5:30টায়, তো মেয়েদের স্কুল থাকে, তো ওই কারণে সকাল সকাল উঠে বা এই কাজকর্মগুলো সেরে নিয়ে এবারে আমি ঘরের সামনাটা সিঁড়িটা একটু ধুয়ে দেবো। কারণ সিঁড়িতে একটু জল টল সকালবেলা না দিয়ে ধুয়ে দিলে ভালোও লাগে না। তো সকালবেলা জল এসছে, 6টার দিকে জলটা আসে, তো আমি সকালবেলা এবারে সিঁড়িটা ধুয়ে এবারে একটু গেলাম বাগানে। আমার ছোট্ট একটু বাগান আছে, তোমরা অবশ্যই তো জানো সেটা। টবেই লাগাই, ঘরের পাশে একটু জায়গা আছে ওটাতেই লাগাই। তো এখানে দুটো টবে দেখো এই দুটো জোয়ান পাতার গাছ লাগিয়েছি। আর এই জোয়ান পাতাগুলো বেশ বড়ও হয়ে গেছে বৃষ্টির জলটা পেয়ে। তো ভাবছি এবারে একটু পাতাগুলো কটা কেটে নিই, কেটে নিয়ে এটা দিয়ে একটা রেসিপি তৈরি করবো। আর ওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা দেখো, কারণ এটা বেশ ভালো একটা, এমনি তো জোয়ান পাতা এই পাতাগুলো ভীষণই ভালো, আর এই রেসিপিটা একটু অন্য রকমের, তো ওই জন্যই বলছি তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। আর দেখো জোয়ান পাতাগুলো আমি কিন্তু কেটে নিয়েছি, কেটে নিয়ে এবারে দেখো জোয়ান পাতাগুলো কেটে নিয়েছি। আর পাতাগুলোর সাইজটা দেখো খুব সুন্দর বড় বড়। আর এরকম যদি টবে আর বিশেষ করে তোমার নিজের হাতের লাগানো হয় তাহলে তো মানে আরও বেশি ভালো লাগে সেই জিনিসটা বাজার থেকে কিনে আনার থেকে। তো দেখো পাতাগুলো আমি কিন্তু ছাড়িয়ে নেবো। আর যখনই না এই পাতাটা দিয়ে রেসিপিটা তৈরি করবে জোয়ান পাতাটা দিয়ে, তখনই কিন্তু পাতাটা ছিঁড়ে ধোবে। আর আগে থেকে কখনোই পাতাটা জলে ভিজিয়ে রাখবে না, একদম পচে যায়, মানে খারাপ হয়ে যায় পাতাগুলো, তুমি ওই পাতা খেতেই পারবে না এই পাতা যদি আগে থেকে জলে ভেজানো হয়। তো দেখো ধুয়ে টুয়ে নিয়ে এবারে আমি পাতাগুলোকে একটা মিক্সার জারের মধ্যে, দেখো একটু সময় ধুয়েছি তাতেই পাতাগুলো কীরকম হয়ে গেছে। তো ওই জন্য বলছি যখন তখন ধুয়ে তারপরে ইউজ করবে। আর এবারে পাতাগুলো দিয়ে পরে এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো একটু সামান্য জল, জল দিয়ে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এবারে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো এখানে আমি কিন্তু পেস্টটা বানিয়ে নিয়েছি, তো একদম সুন্দর পেস্ট হয়েছে। এবারে আমি কড়াইতে তেল দিয়ে সামান্য তেল দেবো এক চামচ মতো, ছোটো চামচের দিয়ে এবারে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দেবো রসুন কুচি। এখানে যদি তোমরা চাও যে তেলের বদলে আমরা ঘি দেবো, দিতে পারো, তো তেলের পরিমাণটাও তোমরা বেশি দিতে পারো। যেহেতু আমি একটু তেলটা কমই ইউজ করি ওই কারণে কিন্তু আমি তেল কম দিয়েছি। আর এবারে আমি এই যে পেস্টটা বানিয়েছি এটা আমি পুরোটা দিয়ে দেবো। আর তেল যতটুকু কম খেয়ে পারা যায় ততটাই ভালো, তো ওই কারণে একটু তেলটা চেষ্টা করি কম দেওয়ার। আর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি এবারে পরিমাণ মতো লবণ, লবণ দিয়ে আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবারে ভালো করে নেড়ে চেড়ে নেব, নিয়ে এবারে এটাকে সুন্দরভাবে শুকিয়ে নেবো। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, অবশ্যই তোমরা গরম ভাতের সঙ্গে এটা খাবে।
যেরকম পাতা বাটা হয় বা চাশনি টাইপের হয়, যে যেরকমভাবে নামে বলো, তো সেইভাবেই দেখো একদম কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। একদম শুকনো শুকনো করে নেব, যে এতটাই শুকনো করব যেন খুন্তিতে উঠে আসে। দেখো খুব সুন্দরভাবে শুকিয়েও গেছে আর খুন্তিতে কিন্তু উঠেও আসছে। তো হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। তুলে নিয়ে একটা বাটিতে রেখে এবারে উপর থেকে সামান্য ঘি দিয়ে দেবো। তো এইভাবে তোমরা গরম ভাতের সাথে অবশ্যই ট্রাই করো। আর দেখার জন্য অনেক ধন্যবাদ।